ডিয়ার অডিয়েন্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি cha and chill. এটি বাংলাদেশের একটি লোকাল ব্র্যান্ড এবং এখানকার চা এবং কিছু স্ন্যাক নাস্তা পাওয়া যায়। তো বাংলাদেশের ঢাকাতে তাদের অনেক চায়ের স্টল রয়েছে। দর্শক, আমি যেই লোকেশানে আছি সুবাহানবাগ ডলফিন গলির এই চা অ্যান্ড চিলের স্টলটি ভিজিট করব এবং কিছু ফুড অর্ডার করব এবং আজকে এই ফুডটি এনজয় করব। আশা করি সঙ্গে থাকবেন। আমি পছন্দ করেছি singara light three piece with special masala. এইখানে ভাইয়া ওই তিন পিসের যে ইয়েটা আছে প্যাকেজটা, ওটা দিয়ে না। তো এখানে হচ্ছে পে ফার্স্ট, তারপরে হচ্ছে এক্সকিউজ মি জাস্ট হ্যাঁ আরেকটা পানটা দেবেন। সো সেলফ সার্ভিস এবং pay first.
Token number eighty five.
So dear audience, specially তাদের যে ভিতরে ওয়ালের কিছু কারুকাজ, মানে সিম্পলের উপরে লিখেছেন হচ্ছে বনশ্রী, বনানী, কাটাসোর, মোহাম্মদপুর, মিরপুর, খিলগাঁও, তারপরে যে সাগুফতা, শেওড়াপাড়া, ইসিবি, শাহজাদপুর, উত্তরা, সিদ্ধেশ্বরী। সো অনেক জায়গায় তাদের এই স্টল রয়েছে। আশা করি এটা বাংলাদেশি একটি ব্র্যান্ড। তো অনেকের মুখে শুনেছি, এটা সুনাম শুনেছি। তো আজকে এখানকার একটি ছোট্ট প্যাকেজ অর্ডার করেছি, তিন পিসের সিঙ্গারা প্লাস স্পেশাল মশলা। চলি তাহলে এটা এনজয় করবো। ফুডটি রেডি। আর এখানকার যেটা ভেরি ইম্পর্টেন্ট বিজনেস, আমরা কিছু শিখতে পারি এখান থেকে। They are very organized, pay first and self service. এই জিনিসটা তারা লোকাল ব্র্যান্ড হয়েও এটা তারা মানতেছে এবং প্রয়োগ করতেছে। তো অডিয়েন্স, চা অ্যান্ড চিলের যেহেতু আমি সিঙ্গেল পার্সনের জন্য যেটা স্পেশালি অর্ডার করলাম, এখানকার singara package with special masala, এটার প্রাইস যদি বলি পঞ্চাশ টাকা। আর হচ্ছে অবশ্যই ফান্টা, এটা আমরা জানি, এটা টোয়েন্টি ফাইভ। তো দেখি তারা মূলত কি স্পেশাল মাসালা সস দিয়েছে, এটা আমি টেস্ট করলে বুঝতে পারবো। ঠিক আছে, সিঙ্গারাগুলো মোটামুটি ছোট সাইজের উপরে খুবই কুরকুরে এবং মোড়মোড়ে মনে হচ্ছে। স্পেশালি মাসালাটি আগে টেস্ট করি কেমন। গাইস, রিয়েলি মাসালাটি creamy and spice the best. এরকম বাংলাদেশে একটি লোকাল চেইনে এসে যে বাংলাদেশি ঐতিহ্য সিঙ্গারাকে তারা যেভাবে প্রদর্শন করলো, যেভাবে সার্ভিস দিল এবং যেরকম টেস্ট, আমরা চাইলে আমরা বহির্বিশ্বে এই খাবারকে আমাদের বন্ধু বান্ধবকে খাওয়ানো, আপ্যায়ন করে আমরা অনেক সুনাম অর্জন করতে পারি। কারণ আমাদের বাংলাদেশি লোকাল ফুডও যে অনেক টেস্টি হয়, টেস্টি বানাতে পারে, এটার আরেকটি প্রমাণ। তো তিনটি সিঙ্গারা উইথ মাসালা ফিফটি টাকা। টেস্টের জন্য বেস্ট, হয়তো টাকার দিক থেকে চিন্তা করলে অনেকে বেশি মনে করবেন, বাট আমি মনে করি তার একটা কোয়ালিটি মেনটেন করে। সিঙ্গারাগুলো specially potato and vegetarian, but taste very good.
Vegetarian chicken,
না না, vegetarian singara
vegetarian chicken masala.
masala. তো যাই হোক, ক্যামেরাম্যানকে আসলে অনেকক্ষণ ধৈর্য ধরে হোল্ড করছে। আসলে আমরা সবাই, উনি আসলে ক্যামেরাম্যান না, বড় ভাই। যাদের সুযোগ হবে আসবেন, এসে আপনারাও এখানকার সিঙ্গারাটি এনজয় করবেন। এখানকার চাটাও নাকি অনেক ভালো, পরবর্তীতে একটা চা নেব।